গাছের আড়ালে চূড়া দেখা যাচ্ছে। আরে বা, এখানেও একটা হয় সবচেয়ে দেখার জিনিস, সবাই এটা দেখতেই আসে। ওই কি ঠান্ডা লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle এ তোমাদের আবারও একবার স্বাগত। আজকে তোমাদের দেখাবো নবদ্বীপ নিকটস্থ পূর্বস্থলীতে সবুজে ঘেরা বাংলার দ্বিতীয় কপিল মুনির আশ্রম। খুব সুন্দর পরিবেশে একান্ত নিরিবিলি জায়গায় লোকচক্ষুর আড়ালে রয়েছে এই আশ্রম। তোমরা দেখো।
এটা হলো কপিল মুনির আশ্রম, আমাদের চলতি কথায় বলা হয় কপিল মুনির আশ্রম। ওপরে লেখা আছে দেখছো, এই দেখো, কপিলানন্দ মুনি মহারাজ প্রতিষ্ঠিত গোশালা ও কপিল কুঠির। এখানে দেখার মতো ভেতরে কিছু জিনিস রয়েছে, তোমাদের আমি দেখাবো কি কি জিনিস এখানে রয়েছে। নবদ্বীপ তো যাব, নবদ্বীপ যাওয়ার পথে হঠাৎ করে আশ্রমটা দেখলাম। আমি অনেক ছোটবেলায় একবার এসেছিলাম, তো ভাবলাম আজকে একবার ঘুরেই যাই আর তোমাদের দেখিয়েই যাই। দাঁড়াও আমি ঢুকছি আশ্রমটায়, তোমরা দেখো। এর মধ্যে একটা ইন্টারেস্টিং দেখার জিনিস আছে, আমি ছোটবেলায় দেখেছিলাম। প্রচুর গাছপালা রয়েছে জানো তো, এদের অনেক বড় এরিয়া। এখানে অনেক সন্ন্যাসী থাকে তো, মানে সাধু টাইপের লোক, ওরা এখানে চাষবাস করে, অনেক খরচ চালায়। প্রচুর ফলের গাছ রয়েছে, লিচু গাছ, এই যে দেখো। আমি জানি না এখনকার এখানে সিস্টেম বদলেছে কিনা, কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন এখানে কোনো চার্জ টার্জ লাগতো না, মানে টিকিট ফিকিট কিছু লাগতো না। এবার এখন বলতে পারবো না কি হয়েছে না হয়েছে। তা কর্তামশাইকে বললাম যে যাচ্ছি যখন নবদ্বীপ, তখন আলাদা করে তো আর আসা হয় না, তাহলে চলো একবার আশ্রমটা ঘুরে দেখেই আসি, ছোটবেলার একটু স্মৃতিচারণও করে নিই।
লোকজন থাকে এখানে?
এখানে প্রচুর সাধু থাকে গো, সারাদিন হরে কৃষ্ণ হয়।
তাই।
হ্যাঁ, আর এই সব লিচু গাছগুলো না সিজনে পুরো এত সুন্দর লাগে, পুরো আলো হয়ে লিচু থাকে। গাড়ি করে আস্তে আস্তে আমাদের একটু এমনি বিধ্বস্ত অবস্থা, আর তার উপর শীতকাল, এই লোটা কম্বল পরে যেতে যেতে আমার বিরক্ত ধরে যায় শীতকালে। দাঁড়াও তোমাদের আশ্রমটা ঘুরে দেখায়। এখানে অনেক কিছু রয়েছে, কিন্তু লোকজন তেমন কিছু দেখতে পাচ্ছি না জানো তো, কি জানি। এগুলো সব মন্দির কিন্তু জানো তো, দাঁড়াও দেখাই। গাছের আড়ালে চূড়া দেখা যাচ্ছে, এটা কি মন্দির আমার মনে নেই, অনেক ছোটবেলায় দেখা তো, মনে নেই কি মন্দির, একটু ভেতরে গিয়ে দেখতে হবে। আমি জানি না এখানে মোবাইল অ্যালাউ কিনা। আগে যখন এসেছিলাম তখন তো মোবাইলের যুগ ছিল না, আমি তখন অনেক ছোট।
দাঁড়াও দেখি কি মন্দির ভেতরে গিয়ে।
গাড়িটা আমি ভিতরে নিয়ে রাখতাম।
বাইরে রেখেছো গাড়ি? এটা একটা সমাধি, বুঝলে?
হুম।
এটা না একটা সমাধি, মানে সাধু সন্ন্যাসীদের থাকে না, এই দেখো সমাধি, এই দেখো এখানেও একটা হয়তো কোনো সমাধিই হবে বা মন্দির, আমি ঠিক জানি না। এগুলো তো সমাধি মন্দির, সাধু সন্ন্যাসীদের বড় বড় যে সমস্ত ব্যক্তি রয়েছেন তাদের রয়েছে। না জানলে যা হয় আর কি, আমরা খুবই এই ব্যাপারে অজ্ঞ। চলো তোমাদের দেখায় বাকিটা। এখানে মোটামুটি অনেকেই দেখতে আসে। দেখো এটাও একটা মন্দির। দেখো এই মন্দিরগুলো একই রকমের, আমার যতটা মনে হচ্ছে এটাও কোনো সমাধিই হবে। এই দেখো কত কুকুর বাচ্চা খেলা করছে। ওরে ওরে ওরে, সব চলে এসেছে। কি সুন্দর লাগছে, কি ভাল লাগছে দেখতে, কিন্তু আমার পিছু যাচ্ছে না এবার। চলো এই দিকটা এসো, এই দিকটা এসো। এটাও কোনো সমাধি মন্দিরই হবে। এই এরিয়াটা অনেক বড়, এদিকে এসো, খুঁজে পাবে না তুমি কিন্তু আমায়। এখানে কত জমি দেখো, ভেতরে হয়তো আমি ক্যামেরা করতে পারবো না। হ্যাঁ আমি ঠিকই বলেছি, এটাও সমাধি মন্দির। এটা আসলে এই সমাধি মন্দিরগুলো একই গোছের। দেখো এখানে কত জমি, এনারা কিন্তু নিজেরা চাষ করে প্রচুর প্রচুর, এইটুকুনি বলে নয়, এখানে প্রচুর এরিয়া চাষ হয়। এগুলো সব দেখো ফুলকপি, এই দেখো ফুলকপি, কি সুন্দর লাগছে, এত ফ্রেশ লাগছে। সামনের দিকে চলো, এখানে একটা দেখার মতো জিনিস আছে, আমি অনেক ছোটবেলায় দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। দেখো কি ভালো লাগছে জায়গাটা।
এই যে বড় বড় মন্দির বলো বা কিছু, এগুলো কত পরিকল্পনা করে তৈরি করা হয়। ইঞ্জিনিয়ারদের মাথায় অনেক বুদ্ধি। এখান দিয়েই যায় বোধহয়। এটা রয়েছে আশ্রম। এখানে আশ্রমে এখন ঢুকবো না, আগে আমরা যাব এখানে দেখার জিনিসটা দেখতে। আমার সেই ছোটবেলায় দেখা পছন্দের জিনিস। এটা কিন্তু আশ্রমের অফিস। এই দেখো, অনেক বড় এরিয়া, আমার পক্ষে হয়তো সবটা কভার করা সম্ভব হবে না, অনেকটা বড়। দেখতেই কেমন যেন একটা সুন্দর মনে হচ্ছে যেন সিনেমার শুটিং হচ্ছে, এত সুন্দর লাগছে দেখো চারপাশটা। সবই লিচু গাছ। তুমি তো এখনো লিচুর সিজনে আসোনি গো, গরমকালে আসলে বুঝতে পারবে। এই গাছগুলো পুরো ভর্তি, আর গাছগুলো তো সাইজে ছোটই, দেখো সব লিচু গাছ,
হুম হুম
দেখছো সব লিচু গাছ। গরমের সময় না এই গাছগুলো পুরো একদম লাল হয়ে থাকে। এখান দিয়ে দেখতে হবে সেই টুইস্টটা।
হুম হুম।
এখানে চলো দেখাবো। আমি অনেক ছোটবেলা, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন দিদিদের সাথে এসেছিলাম। ধরো আজ থেকে কত বছর হয়ে গেল। এখন জানি না সেই রকমই আছে কিনা সবকিছু, কিন্তু এই আশ্রমে দেখার মতো জিনিস বলতে এটা। যেমন জয়গুরু আশ্রমে দেখতে হয় ফুল, শীতকালে ওরা প্রচুর ফুল লাগায়, আর এই আশ্রমে এটাই হলো সবচেয়ে দেখার জিনিস, সবাই এটা দেখতেই আসে। ওই দেখো সবাই বসে আছে, দাঁড়াও তোমাদের দেখায়। মেয়েটাকে নিয়ে আসলে ভালো হতো গো, খুব আনন্দ পেত।
যা খাবার নিয়ে এলাম তো আমরা কিছু।
না খাবার তো নিয়ে আসিনি। দাঁড়াও, আমরা চলে এসেছি একটা পুকুর ঘাটে। এই পুকুরে কি দেখার জিনিস আছে সেটা তোমাদের দেখায়। এই দেখো,
আসবে আসবে।
আসবে আসবে দেখতে পাক।
হুম, এই বিস্কুট দিয়ে আসবে একটু। পাউরুটি হলে এতক্ষণ চলে আসতো।
সব থেকে ভালো আসে মুড়িতে। ওই ঝাঁকটায় কত মাছ দেখো, ওই ঝাঁকটায়।
এই পাউরুটি, পাউরুটি হলে সব থেকে ভালো আছে, পাউরুটি গন্ধ প্রচুর।
আমি জল মন্দিরে দেখেছি,
আগে তো হাতের থেকে নিয়ে খেত, এখন আর সেরকম মাছ নেই।
আগে মাছগুলো অনেক বড় বড়ও ছিল।
একটা ভালো না তো।
এমা এখনো একটাও এলো না তো।
ওই এসছে।
এবার কি জানি এখন একটা আসছে না। আগে আমি সেই এলগুলোতে বসে বসে খাওয়াতাম।
আয় বাবা আয় আয় আয়।
ছোট ছোট মাছ।
না গো, ওখানে অনেক বড় বড় মাছ আমি ছোটবেলায় দেখেছিলাম, কিন্তু এখন তো আর দেখছি না। এই দেখো একটা মাছ,
হুম, ছোট মাছ। এইখানটায় বড় বড় মাছ ছিল। এরা এরা সাহসী মাছ, এরকম যাবে না।
মাছ দেখতে গিয়ে
অভ্যস্ত হয়ে গেছে খেয়ে খেয়ে।
আরে বাস রে, কি দারুণ করে খেলো রে। ওটা অনেকটা বড় মাছ গো। কি ফুল গাছ, কি ফুল গাছ এটা?
কি জানি
দেখতে খুব সুন্দর লাগছে, এটুকু জানি।
কেয়া কেয়া হতে পারে, কিন্তু কেয়া ফুল গাছ এত নয়।
না, এত ছড়ানো নয়।
হুম, আর পাতাগুলো এত চওড়া হয় না।
মাছগুলো বড্ড স্মার্ট হয়ে গেছে, এত লোকজন দেখতে এসছে, মাছগুলো আর আসছে না। কি আর করবো, ওই একটা দুটো মাছ দেখেই সন্তুষ্ট হয়ে এখন আমরা নবদ্বীপের উদ্দেশ্যে বেরিয়ে যাই। আমাদের তো নবদ্বীপে গিয়ে কাজ আছে, এখানে মাছ দেখার জন্য বেশিক্ষণ টাইম ওয়েট করা যাবে না। এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
শীতকাল এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে।
আর শীতকাল, সন্ধে হয়ে যাবে কি, সন্ধে হয়ে যাচ্ছে প্রায়। দেখো সামনে একজন সাধু হরে কৃষ্ণ করছে। দেখো সব লোক কিন্তু এখানে মাছ দেখতে এসেছে, কত লোক এসছে দেখো। চলো তাড়াতাড়ি চলো, একটু পা চালিয়ে এখন আমরা বেরিয়ে যাই, খুব ঠান্ডা লাগবে। তুমি গাড়ি নিয়ে এসো, আমি সামনে যাই, হাত ব্যথা হয়ে যাচ্ছে। দেখো কত বাগান, পূর্বস্থলীতে প্রচুর বাগান। আহ নাকের জলে চোখের জলে হয়ে যাচ্ছে, কেঁদে নয় ঠান্ডায়।
হাই হাই রে, হাই রে, পিছনটা দেখো শুধু জাস্ট। ঠান্ডায় পুরো বরফ হয়ে গেলাম, বরফ। এত শীত করছে আমি ভাবতেও পারিনি এতটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কি করব, এখন এভাবেই যেতে হবে। যদি আগে জানতাম একটা চাদর নিয়ে আসতাম, নয়তো একটা লেপ নিয়ে আসতাম চাপা দেওয়ার জন্য। ওরে বাবারে, নাক মুখ খুলতে পারছি না, কি ঠান্ডা লাগছে। ও কর্তামশাইকে যত বলছি আস্তে চালাও আস্তে চালাও, বলছে দেরি হয়ে যাবে, মেয়ে কাঁদবে। যাই হোক, নাকের ডগাটা কেমন লাল হয়ে যাচ্ছে দেখো ঠান্ডায়। আর কি বলবো বলো, ভিডিওটা তো আমায় শেষ করতে হবে যতই ঠান্ডা লাগুক। ও আহ, তার মধ্যে আবার রাস্তা কি খারাপ। আমি আর হাত বের করতে পারছি না, ওই জন্য আমার কর্তামশাইয়ের ঘাড়ের ওপর ফোন রেখে ভিডিও করছি। যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর আশ্রমটা তোমাদের কেমন লাগলো জানাবে। আশ্রম সাধু সবই তো দেখে নিলে, কিন্তু উফ, কিন্তু দুর্ভাগ্য তোমাদের বেশি মাছ দেখাতে পারলাম না, কিন্তু ওই আশ্রমে না প্রচুর মাছ দেখা যায়। যাই হোক, কিছু তো দেখাতে পেরেছি, মানে হয়তো ওই একটা আধটা মাছ তোমাদের দেখা দেবে বলেই এসেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তোমরা পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারবো। আর সবাই ভালো থাকবে, ঠান্ডায় সবাই পিকনিক চালু করে দাও, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সর্বদা আমার সঙ্গে থাকো। আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Bye bye.